ডাকসু নির্বাচন হয়ে গেছে, ফলাফল পাঁচটা পদ বাদে বাকি সবগুলো শিবিরের দখলে। গতকাল জাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেল সেটা বর্জন করেছে নির্বাচন। সব মিলিয়ে এখানেও আমরা যেটা দেখতে পাচ্ছি জামাত শিবিরের একটা জয়জয়কার অবস্থা। বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময়ে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন কিংবা আগামীতে চাকসু নির্বাচন, এই ছাত্রদের সংসদ নির্বাচন কতটুকু রাজনৈতিক প্রভাব ফেলতে পারে সেই বিষয় নিয়ে কথা বলবো। ইতিমধ্যে অনেকে মনে করছেন এই নির্বাচন আর জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট এক নয়, আবার অনেকে মনে করছেন এই নির্বাচনে যারা জয় হচ্ছে, যে দলের সমর্থিত প্যানেল জয় হচ্ছে, সেটা কিন্তু আগামী নির্বাচনের এক ধরনের সংকেত। সংকেত বলি কিংবা নাই বলি, এই ডাকসু শাকসু কিংবা ছাত্র সংসদের নির্বাচন আগামীতে বাংলাদেশের রাজনীতি কী ধরনের প্রভাব ফেলতে পারে। তার আগে বলে রাখি, জুলাই অভ্যুত্থান, বিশেষ করে চব্বিশে জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে কিন্তু নেতৃত্ব দিয়েছিল প্রথমে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট থেকে শুরু করে এই আন্দোলন পুরো বাংলাদেশ ব্যাপী এবং অনেকটা বহির্বিশ্ব ছড়িয়ে পড়ে, যারা বাংলাদেশের বাংলাদেশি তাদের মধ্যেও। অর্থাৎ বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করে যেটা দেখা যায়, বাংলাদেশের ইতিহাসে ছাত্র আন্দোলনগুলো মারাত্মকভাবে বাংলাদেশের সরকার কিংবা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি ভূমিকা রাখে। আমরা যদি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করি উনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা নব্বইয়ের স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার প্রচারণা কিংবা আন্দোলন, তারপরে দুই হাজার আঠারোতে কোটার বিরোধী আন্দোলন কিংবা দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, সব জায়গায় ছাত্রদের একটা ভূমিকা আছে। আর সেই আন্দোলনে ছাত্রদের ভূমিকার মূল কেন্দ্রে ঢাকা বিশ্ববিদ্যালয় অবস্থান করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অবস্থান যখন হুঙ্কার উঠে তখন বাংলাদেশের সব স্টুডেন্ট সমাজ এই জায়গাটাতে অনেক বেশি আলোড়িত হয়। এখন প্রশ্ন আসতে পারে, এই নির্বাচনগুলো বাংলাদেশের রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলতে পারে? আমি অবশ্যই এখানে একটা বৃহৎ প্রভাব না দেখলেও এক ধরনের প্রভাব সেটা দেখতে পাচ্ছি। কেননা এই আন্দোলনের ছাত্র সমাজেরা আগামী ভবিষ্যৎ, আমি যতটুকু জেনেছি জামাতের আগামী দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত তাদের একটা পরিকল্পনা আছে। এবার এনসিপি তারা চায় এখন তারা ভোটের মাঠে তেমন একটা লড়াই না করলেও তারা কিন্তু আগামীতে একটা স্ট্রং বাংলাদেশের পক্ষে তারা কাজ করছে। সেই ক্ষেত্রে আগামী নির্বাচনে এই ডাকসু শাকসু অনেক বেশি প্রভাব ফেলতে পারে। ধরে নিলাম বিএনপি ক্ষমতায় এসে গেল, বিএনপি ক্ষমতায় আসলেও এই ছাত্র প্রতিনিধিরা, বিশেষ করে ছাত্র সংসদগুলো যখন কোনো একটা দলের বিরোধী দলের আন্ডার থাকবে, তখন কিন্তু বিএনপিকে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে অনেক বেশি ব্যাক পেতে হবে। তার উপর বলে রাখি, ছাত্ররা বরাবরই বাংলাদেশের সার্বভৌমত্ব কিংবা বাংলাদেশের অধিকার রক্ষার্থে সবসময় সোচ্চার।
এবং এই ছাত্রদের কাছ থেকে মধ্য থেকে আগামীতে অনেক অনেক গুরুত্বপূর্ণ নেতৃত্ব উঠে আসবে। সেক্ষেত্রে নেতৃত্ব প্রতিপালন কিংবা নেতৃত্ব সৃষ্টির ক্ষেত্রে এই ধরনের ছাত্র সংসদগুলো অনেক বেশি পরিমাণ ভূমিকা রাখে। যারা এই ধরনের ছাত্র সংসদগুলোকে অনেক বেশি পরিমাণ অবহেলার চোখে দেখছেন কিংবা এই বিষয়গুলোকে আঙ্গুর ফল টকের মতো দেখছেন, তাদের জন্য আগামীতে অশনি সংকেত দেখতে পাচ্ছি আমি। কেননা এই ছাত্র সংসদগুলোর বিশেষ করে জামাত শিবিরের বিরুদ্ধে যে ধরনের ট্যাগিং দেওয়া হয়েছে, সেই ট্যাগিংগুলোর উদ্যোগে গিয়ে সাধারণ ছাত্র সমাজ কিন্তু শিবিরের পক্ষকেই জয়যুক্ত করেছে। যার কারণে বোঝা যাচ্ছে যে আগামীতে বাংলাদেশের রাজনীতিতে ট্যাগিং যে বিষয়টা, সেই বিষয়টা আর খাবে না, এবং যেটা চব্বিশের গণ অভ্যুত্থানেও খায়নি। ঠিক এখানে একটা সমস্যা। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সব সময় কোনো না কোনোভাবে স্বৈরাচার কিংবা রাজাকার কিংবা অন্যান্য মাধ্যমে আমরা ট্যাগিং দিয়ে থাকি। আমরা সবসময় মুক্তিযুদ্ধ কিংবা ধর্ম সব জায়গায় আমরা কোনো না কোনোভাবে আমাদের সুবিধা আদায়ের ক্ষেত্রে আমরা অনেক বেশি পরিমাণ এই বিষয়গুলোকে ব্যবহার করে থাকি। এই বিষয়গুলোকে ব্যবহার করে এমন একটা ন্যারেটিভ দাঁড় করানো হয় যাতে করে মনে হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলো অনেক বেশি চেতনাবাজ, ধর্ম পরায়ণ কিংবা ধর্ম ব্যবসায়ী, যাই বলুন না কেন, আমাদের বাংলাদেশের এই ট্যাগিং বিষয়টা আগামী প্রজন্ম আর খাবে না। এবং এখন যে ধরনের ডাকসু নির্বাচন পরবর্তী জামাত শিবিরের প্রতি যে ধরনের বিরূপ আচরণ হচ্ছে, মানুষ অনেক বেশি ইতিবাচক ভাবে নিচ্ছে না। আর এই ইতিবাচক না নেওয়াটাই কিন্তু আগামী নির্বাচনে বিএনপি কিংবা অন্যান্য দলগুলোর ক্ষেত্রে অনেক বেশি প্রভাব ফেলতে পারে। তার আগে বলে রাখি, এই যে ডাকসু নির্বাচনে চল্লিশ হাজার স্টুডেন্ট, এই চল্লিশ হাজার স্টুডেন্টের একটা প্রভাব আছে তার গ্রাম অঞ্চল কিংবা বাড়িতে কিংবা আত্মীয় স্বজনের মধ্যে, কিংবা জাকসু চাকসু কিংবা অনেক বেশি লাখ লাখ স্টুডেন্ট, এরা প্রত্যেকেই আগামী রাজনীতিতে প্রভাব ফেলবে, এদের পরিবার প্রভাব ফেলবে এবং এই বিষয়গুলো কিন্তু ভুগতে হবে। তার আগে বলে রাখি, এই যে সংকেত, এই সংকেতটা জামাত শিবির ভিতরে তাদের মনোবলকে অনেক স্ট্রং করেছে। বিএনপি ইতিমধ্যে বুঝে গেছে যে আগামী নেতৃত্বের ক্ষেত্রে ছাত্রদের যে সংসদগুলো আমরা হারানোর জায়গা, আমাদের এক ধরনের নেতৃত্ব সংকট তৈরি করবে। আর এই নেতৃত্ব সংকটটাই কিন্তু আগামীতে বিএনপিকে অনেক বেশি ভোগাবে। বরাবরই বলে রাখি, ডাকসু নির্বাচনের আগের কথা বলি কয়েকদিন বা এর আগের দিনের কথা বলি, বিএনপি ও বিএনপি সমর্থিত ছাত্রদল সমর্থিতরা যেভাবে মাঠে বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল, তারা হঠাৎ করে এখন চুপ হয়ে গেছে। এই মনোবল, মনস্তাত্ত্বিক কিংবা রাজনৈতিক চিন্তাগুলো যখন কোন একটা রাজনৈতিক দলের মধ্যে অনেক বেশি ফোকাসলি আসবে, তাদের ভিতরে একটা আলোড়িত আলোড়ন তৈরি করবে। এই আলোড়নটাই কিন্তু নির্বাচন কিংবা রাজনীতিতে অনেক বেশি পরিমাণ প্রভাব বিস্তার করবে। যেমনটা এখন বিএনপির রাজনীতি অনেক বেশি পরিমাণ ধোঁয়াশা কিংবা অনিশ্চয়তা তৈরি হয়েছে। অনেক বিএনপি নেতাদের মধ্যে শুনে গেছে, সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট আমরা দেখেছি, সেটা হচ্ছে তারা চেষ্টা করছে, তারা বক্তব্য দিচ্ছে, পরামর্শ করছে যে দল গোছানোর ক্ষেত্রে, অর্থাৎ জামাত শিবির যে ট্র্যাকে তারা সুন্দর করে উঠে গিয়ে একটা সুন্দর তারা রাজনীতির দিকে ফিরে যাচ্ছে, সেই জায়গাটা থেকে অনেক বেশি স্ট্রং বিএনপির রাজনীতি করতে হবে। এবং বিএনপির রাজনীতি করার এই জায়গাটা অনেক বেশি জোর দেওয়ার দাবি জানাচ্ছে, অনেকে এটার প্রতি জোর দিচ্ছে। সব মিলিয়ে তাহলে আগামীতে বিএনপির জন্য কি কোনো সংকেত আছে? অবশ্য সংকেত আছে। বিএনপিকে ভাবতে হবে, বিএনপিকে চিন্তা করতে হবে আগামী রাজনীতি, বাংলাদেশের রাজনীতি ঠিক হাসিনা কিংবা আওয়ামী লীগের রাজনীতির মতো হবে না। মানুষ সচেতন, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ কিংবা জনগণ অনেক বেশি পরিমাণ আলোড়িত। তার চেয়ে বড় কথাটা হচ্ছে নেপালের যে কাণ্ড কিংবা ইন্ডিয়াতে বিভিন্ন রাজ্যে ছাত্র আন্দোলনগুলো অনেক বেশি পরিমাণ আলোড়িত হওয়া, সব মিলিয়ে গণ অভ্যুত্থানের স্পিড আগামী নেতৃত্বে, আগামী রাজনীতিতে এই বার্তা দিচ্ছে যে যে কোনো শাসক স্বৈরশাসক হলে তাকে বিতাড়িত করা বাংলাদেশের কিংবা আমাদের এই কন্টিনেন্টটা অনেক বেশি সহজ। যার কারণে বিএনপি কিংবা যারা ক্ষমতা আসবে আগামীতে তাদের স্বৈরশাসক হওয়ার যে চিন্তা, এই জায়গাটা তাদেরকে পরিহার করতে হবে। যদিও ইতিমধ্যে বিএনপির প্রধান তারেক জিয়ার যে ধরনের বক্তব্য শোনা যাচ্ছে সেটা অনেক বেশি ইতিবাচক, কিন্তু মাঠ পর্যায়ে এটার এটার কতটুকু প্রতিফলন দেখা যাচ্ছে, এই প্রতিফলন যদি সঠিকভাবে বাস্তবায়ন না হয় একত্রিশ দফা কিংবা অন্যান্য কিছু, তাহলে বিএনপিকে আগামী রাজনীতিতে ভুগতে হবে। এবং আগামীতে বিএনপির রাজনীতিতে কোনো নেগেটিভ কোনো সমীকরণ কিংবা বিএনপি ক্ষমতা যাওয়ার ক্ষেত্রে কোনো একটা কঠিন চ্যালেঞ্জ মুখোমুখি হওয়া অবাস্তব কোনো কিছু নয়। আর বিএনপিকে অবশ্যই আগামীতে আগামী রাজনীতি ভুগতে হবে, ক্ষমতায় আসুক বা ক্ষমতায় তারা না আসুক। ক্ষমতায় আসলে তাদেরকে অবশ্যই জামাতের মতো, এনসিপির মতো দলগুলোর সাথে ফাইট করতে হবে, যেটা অনেক বেশি কঠিন। এবং ক্ষমতায় না আসলে বিএনপির রাজনীতির অস্তিত্বের ক্ষেত্রে একটা হুমকি স্বরূপ হবে। এবং সেই ক্ষেত্রে অবশ্যই বিএনপিকে ছাত্রদল, যুবদল এই বিষয়গুলোকে অনেক বেশি স্ট্রং করতে হবে। পেশি রাজনীতি কিংবা মার্শাল পাওয়ার যেটা বলে না কেন, এই বিষয়গুলো পরিহার করে, শোডাউন পরিহার করে, বড় বড় স্লোগান পরিহার করে, টাকা দিয়ে নেতাকর্মীকে মিছিলে যুক্ত না করে ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিভিত্তিক রাজনীতিতে ফিরে আসতে হবে। এবং বিএনপিকে অবশ্যই মনোযোগ দিতে হবে আগামীতে স্ট্রং বিভিন্ন প্রকার প্যানেলের প্রতি, যে প্যানেলগুলো আগামীতে বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি প্রভাব ফেলবে এবং নেতৃত্ব সৃষ্টি করবে। এবং তা না হলে আগামীতে বিএনপির কপালে শনির দশা আছে। তবে যেটাই বলি না কেন, রাজনৈতিক সংকট আমরা কেউ চাই না। রাজনৈতিক সংকট তৈরি হলে আমাদেরকে বাংলাদেশের মানুষকে অনেক বেশি ভুগতে হবে, যেমনটা হাসিনা সরকার পলায়ন করে এখন ভুগতে হচ্ছে। আমরা চাই প্রত্যেকটা দল, প্রত্যেকটা রাজনৈতিক কর্মী তারা একটি সুন্দর ধারা রাজনীতি ফিরে আসুক, বুদ্ধিভিত্তিক রাজনৈতিক চর্চা হোক, মতাদর্শকে প্রাধান্য দিক এবং অন্যের মতকে শ্রদ্ধা করুক, ওই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হোক বাংলাদেশে। অন্যথায় বাংলাদেশের রাজনীতির যে কালো মেঘ সেটা কখনো সরে যাবে না। আমরা সেটা আশা করি না। আমরা অবশ্যই চাইবো বাংলাদেশের রাজনীতিতে সুন্দর সূর্য উদয় হবে এবং সব দল তাদের নিজস্ব কর্মী বাহিনী কিংবা সমর্থকদেরকে অনেক বেশি এডুকেটেড করে তুলবে এবং সেটা বাংলাদেশের দেশপ্রেমের প্রতি উদ্বুদ্ধ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ভালোবাসা নিবেদন ইচ্ছা। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।